আপনারা তালের অনেক পিঠে বানিয়েছেন, কিন্তু একবার এইভাবে তালের পুলি বানিয়ে দেখতে পারেন। খেতে খুবই সুস্বাদু, বানাতেও খুবই সোজা। তো আসুন শুরু করা যাক। প্রথমে তালের মাড়টা ভালো করে ফুটিয়ে নেব। তালের মাড়টা ভালো মতন ফুটে এসছে। এবার এর মধ্যে দেব নুন। এবার তালের মাড়টা ফুটতে ফুটতে এখানে একটা পুর বানিয়ে রাখবো। এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, ছোট সাইজের নারকেল, তার মধ্যে দেব মিল্ক পাউডার 3 চামচ দিলাম ভর্তি ভর্তি। আর দেব লাল বাতাসা। লাল বাতাসা গুঁড়ো করে মিশিয়ে নেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিয়ে তালের মাড়টা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আস্তে আস্তে চালের গুঁড়ো দিতে থাকবো। এবার যেটা দিয়েছিলাম সেটা মিশিয়ে নিয়ে আবারও দেব। আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকলে সুজি দিয়েও করে নিতে পারেন। এবার একটা ডো বানিয়ে নিয়েছি, থালায় ঢেলে নেব। এবার থালায় ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে হাতে একটু ঘি মেখে নিয়ে মথে নিলাম। মথে নিয়ে এবার এখান থেকে একটু একটু নেব, এবার বেলে নেব। এবার একই সাইজে বানানোর জন্য গ্লাস দিয়ে কেটে নেব, সাইডগুলো বের করে নেব।
এবার মাঝখানে যে নারকেল, বাতাসা আর পাউডার দুধ দিয়ে গুলে রাখছিলাম ওটা দিয়ে দেব। আপনারা চিনিও দিতে পারেন। একইভাবে আবারও একটা বেলে নেব, একটু মোটা রাখবো। আবারও এর ভেতর পুর দিয়ে দেব। আমি তালের মাড় কুঁড়ি যখন খলটা বের করলাম তখন কিন্তু চিনি দিইনি। তালের মাড়টা খুব ঘন জল দিইনি, সেজন্য মিষ্টি আছে। আপনারা কিন্তু জলের মধ্যে তালের মাড় বের করলে একটু গুড় কিংবা চিনি একটু মিষ্টি দেবেন। আমি ঘষে ঘষে তালের মাড়টা বের করেছি। একইভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। এবার সবগুলো পিঠে বানিয়ে নিয়ে এবার একটা জল হাঁড়ির ওপর ফুটো জাম বসিয়ে নিয়ে পিঠেগুলো সাজিয়ে দেব। এবার সাজিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। এবার 10 মিনিট জলের ভাপে সেদ্ধ করে নিলাম। এবার ভাপ থেকে হাতে জাম তোলা যাবে না, ঝট করে ভাপ বেরিয়ে এসে হাতে লেগে যাবে, সেজন্য একটা সান্ডাসি দিয়ে বের করে আনলাম। ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা করে একটা প্লেটে বের করে নিলাম। রেডি হয়ে গেল তালের পুলি পিঠে। আমি কিভাবে তালের পুলি পিঠে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।